আলাইকুম, আমি Moon, owner of onnobhubon dot com. আপুরা আবার সব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে এসেছি। তবে আজকে প্রথমেই বলছি যে যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে অবশ্যই আপনার নতুন ভিডিও আপলোড করা মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ঠিক আছে, এখন ড্রেস দেখানো শুরু করি। ফার্স্টে একটা সুন্দর ড্রেস দেখাই ফিরোজা কালারের উপরে। ফিরোজা বলা যায় এটাকে, একটু নীলও বলা যায়। এটার সাথে আমরা গোলাপি করেছি। আর এটা হচ্ছে একটু ইয়োক সিস্টেমে কাজটা করা আছে। এটা আমি একটু সামনে থেকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে প্রথমে এই গোলাপি কাপড়টার উপরে কাজটা করা হয়েছে, হাতের কাজটা করা হয়েছে। তারপরে হচ্ছে এই ফিরোজা কালারের কাপড়টার উপরে এটা বসানো হয়েছে। ঠিক আছে, এটা হচ্ছে গলার দিকে হচ্ছে এই যে উপরের দিকে হচ্ছে এই কাজটা পড়বে। আর এই এই ফুলগুলো তো আপনারা চেনেন, এগুলোর অনেক ড্রেসের মধ্যে আমরা অনেকগুলো ড্রেসই দেখিয়েছি যে ড্রেসের মধ্যে এই ফুলগুলো আছে। এটা হচ্ছে গলার দিকে পড়বে, মাঝখানে হচ্ছে এই বরফি আকারটা পড়বে এবং নিচের দিকে দেখেন, নিচের দিকে এই যে নিচের দিকে কিন্তু অনেকখানি কাজ করা আছে। ঠিক আছে, আমি কাজটা একটু সামনে থেকে দেখাচ্ছি। সাদা, গোলাপি এবং ফিরোজা কালার সুতা দিয়ে কাজটা করা আছে। এই হচ্ছে ড্রেসটা। ড্রেসটা কিন্তু সিম্পল, মানে খুব ঘন করে যে আমাদের সবগুলো ড্রেসের কাজ হয় সেরকম কাজ না, বাট কাজটা কিন্তু খুবই সুন্দর, হালকা কাজ। আর এই যে দেখেন, সবচেয়ে সুন্দর হচ্ছে ড্রেসের হাতাটা, ফুল হাতাতে কাজ পাচ্ছেন। ফুল হাতাটাতে গোলাপির উপরে ফিরোজা, তারপরে হচ্ছে আপনার গোলাপি এবং সাদা দিয়ে কাজ করা আছে। আর আপুরা যারা প্রথম দেখছেন তাদের জন্য বলছি যে আমাদের ড্রেসগুলো কিন্তু প্রাইড কাপড়ের উপর করা হয়। যারা প্রাইড কাপড় চিনে না তাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে প্রাইড কাপড়, প্রাইড কাপড়ের নিচে ইনার পরতে হবে। হ্যাঁ, তবে আমাদের এই ইনার পরতে হবে। অনেকে আবার জিজ্ঞেস করে যে আপু প্রাইড কাপড়ের কালার উঠবে কিনা, আমাদের কিন্তু কালারের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এটার সাথে আমরা গোলাপি রঙের সালোয়ার দিয়েছি। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাতে চারপাশে সাদা এবং গোলাপি দিয়ে পাইপিং করা আছে। আর হচ্ছে এই মাঝখানে হচ্ছে ওড়নাটাও করা হয়েছে হালকা, এই যে এভাবে বরফি আকার করে বরফি আকার করে এভাবে এই গোলাপি কাপড়ের উপর কাজটা করে তারপরে কাজগুলো এই ফিরোজা কাপড়ের উপরে বসানো হয়েছে। ঠিক আছে, এই হচ্ছে ওড়নাটা। এরকম তিনটা বরফি পাবেন আপনারা, তিন পাশে তিনটা বরফি পাবেন। আর এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। আমি ব্যাক পার্টটা দেখাতে ভুলে গিয়েছি। ব্যাক পার্টে পিঠের উপরে কাজ পড়বে, যেটা আপনারা গলার নিচে পাচ্ছেন সেটা। তো এই সুন্দর ড্রেসটা এবং কালার কম্বিনেশনটাও কিন্তু খুব সুন্দর, ফিরোজা কালারের। আর হাতাটাতে হচ্ছে ফুল হাতাতে কাজ করা আছে। ঠিক আছে, এই ড্রেসটার প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে ড্রেস আর এই হচ্ছে ওড়না। এই ড্রেসটার প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। ওকে, এইটারই আমি আরেকটা কালার দেখাচ্ছি।
এটা আমরা করেছি অনেকটা জাম কালার বা ডিপ গোলাপি কালারও বলা যায়, ঠিক আছে? এই যে সেম ডিজাইন, ডিপ গোলাপির সাথে আমরা সবুজ, হলুদ এবং লালের কম্বিনেশন করেছি। এই যে হচ্ছে গলার কাজটা, আর এখানে হচ্ছে গলার নিচে পড়বে এই যে এই কাজটা, আর নিচের দিকে হচ্ছে এই যে দেখেন কি সুন্দর করে কাজটা করা আছে। ঠিক আছে? এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্ট, পিঠের উপরে কাজ, আর পুরো হাতাটাতে কাজ পাচ্ছেন। পুরো হাতাতে দেখেন খুব সুন্দর করে কাজটা করা আছে। হলুদের সাথে লাল, কমলা এবং সবুজ, সবুজের কাজ করা আছে। আর ড্রেসের কালারটা কিন্তু হচ্ছে ডিপ গোলাপি কালারের। এটার সাথে আমরা দিয়েছি হলুদ রঙের সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও সেম। এই যে কালারটাই কিন্তু জাস্ট সুন্দর, দুইটা ড্রেসের কালারই কিন্তু খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নিতে পারেন। এই হচ্ছে ড্রেসটা আর এই হচ্ছে ওড়নাটা। এই ড্রেসটার প্রাইসও উনিশশো পঞ্চাশ টাকা। আর আপুরা, ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ ষাট টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো টাকা। ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, অর্থাৎ আপনার বাসায় গিয়ে ড্রেস পৌঁছে দেওয়া হবে। আর ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা ড্রেস পাঠিয়ে থাকি। এটাও করেছি সেম ওই ওইটা ওটার মতোই, বাট একটু ডিফারেন্ট আছে। এখানে হচ্ছে আমরা কিছু অ্যাপ্লিকের কাজ করেছি। হ্যাঁ, এই যে দেখেন অ্যাপ্লিক এবং ডলারের কাজ করা আছে। এটা হচ্ছে বাঙ্গি কালারের কাপড়টা, বাঙ্গি কালারের কাপড়ের উপরে আমরা সবুজ কাপড় দিয়ে অ্যাপ্লিক করেছি এবং তার মাঝখানে ডলার বসানো আছে, যে ডলারগুলো হচ্ছে লক করা আছে লাল সুতা দিয়ে। দেখেন ডলারগুলো কিন্তু খুব সুন্দর করে লক করা আছে। এটা হচ্ছে গলায়, এই যে এখানে পাবেন, গলার ঠিক নিচের দিকে পাবেন, সরি বুকের ঠিক নিচের দিকে পাবেন হচ্ছে গিয়ে এই যে এই বরফিটা, এবং নিচের দিকে এই যে কাজটা আছে, ঠিক আছে। আর এই কালারটাও কিন্তু খুব সুন্দর, একদম হালকা সবুজ একটা কালার। দেখেন হালকা সবুজের সাথে বাঙ্গিশ এবং ডিপ বটল গ্রিন কালারটা কম্বিনেশন করা হয়েছে, আর লাল সুতা দিয়ে ডলার বসানো আছে। এইটাতেও আছে পুরো হাতাতে কাজ করা আছে। এটাও হচ্ছে বাঙ্গি কালার কাপড়ের উপরে সবুজ দিয়ে এবং লাল দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। দেখেন ড্রেসগুলোর কাজটা যদিও মনে হচ্ছে যে সিম্পল, বাট ড্রেসগুলো কিন্তু খুবই মার্জিত এবং সুন্দর, একদম আনকমন ড্রেসগুলো। হ্যাঁ, এটার সাথে আমরা দিয়েছি লাল রঙের সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাও সেম আগের মতো। এই যে কালারটা দেখেন, একদম হালকা কালার, বাট খুবই সুন্দর।
এটাতে এটাতে হচ্ছে চারটা বরফি, এই যে চারটা ইয়ে আছে, দেখেন কি সুন্দর করে। আগে হচ্ছে নিচে হচ্ছে আপনার বাঙ্গি কালার আছে, তার উপরে সবুজ কালার দিয়ে কাজ করা অ্যাপ্লিক করা হয়েছে, তার উপরে হচ্ছে ডলারগুলো বসানো হয়েছে। এই হচ্ছে ওড়নাটা আর এই হচ্ছে ড্রেসটা। এই ড্রেসটার প্রাইসও উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন গেল, এখন ও অন্যরকম একটা ড্রেসে আসি। এটা হচ্ছে লাল, সবুজ আর কালোর মিশ্রণে আছে ড্রেসটা, লাল, সবুজ এবং কালো। কাজটা আমি সামনে থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন এখানে এই যে যোগ করা আছে, এই যে এটা হচ্ছে কালো কাপড়ের উপরে তারপর হচ্ছে কাজটা করা হয়েছে, তার উপরে হচ্ছে কি বলে এটাকে, লাল কাপড়ের উপরে তখন আবার এটা বসানো হয়েছে। ভিতরের কাপড়টা হচ্ছে লাল, লালের উপর আবার বসানো হয়েছে। এটা হচ্ছে এই যে আপনার দুই শোল্ডারের এখানে পড়বে হচ্ছে কালো টাইডাই কাপড়টা, যেটা হচ্ছে হাতাতে আছে। দেখেন হাতাটা, হাতাটাও একটু ডিফারেন্ট করা হয়েছে, কালো টাইডাই কাপড় দিয়ে করা হয়েছে এবং চিকন করে পাইপেন বসানো আছে কমলা এবং সবুজ দিয়ে। আর এটা হচ্ছে এই যে গলাতে এভাবে লম্বা লম্বি কাজ পড়বে। আর নিচের দিকটা দেখেন, এই যে নিচের দিকটা হবে এরকম, মাঝখানে কিছু জায়গা ফাঁকা আর নিচের দিকটা হবে এরকম। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা খালি, ব্যাক পার্টে হচ্ছে লাল রঙের কাপড়। আর হাতাটা তো দেখালামই, এই যে হচ্ছে হাতাটা। এটার সাথে আমরা দিয়েছি লাল রঙের সালোয়ার। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা খুব সুন্দর, একদমই ডিফারেন্ট। এই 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 ডিজাইনগুলো কিন্তু সবগুলোই এক একটা ডিফারেন্ট ডিফারেন্ট সব কাজ করা হয়েছে একটাতে। দেখেন দুই পাশটা হচ্ছে লাল আর মাঝখানটা করা হয়েছে প্যারট কালার দিয়ে, যেহেতু এখানে যে প্যারট কালার দিয়ে পাইপেন করা আছে, প্যারট কালার দিয়ে কাজ করা আছে। দেখেন এই হচ্ছে ড্রেসটা আর এই হচ্ছে ওড়নাটা। আর চারপাশে হচ্ছে কালো টাইডের কাপড়টা দিয়ে চারপাশটাকে বর্ডারটা লক করা আছে এবং লাল এবং সবুজ কালার দিয়ে কিন্তু এই যে এটা ফুল না, এটা জাস্ট একটা ভরাট কাজ করা আছে। ঠিক আছে, এই ড্রেসটার প্রাইসও উনিশশো পঞ্চাশ টাকা। এই গেল এই ডিজাইনগুলোর মধ্যে আরও কিছু কাজ দেখাচ্ছি। ওইটার কাজটা ছিল একরকম, এটার কাজটা হচ্ছে আবার অন্যরকম। এই যে এটা দেখেন, এটা হচ্ছে কালো টাইডের কাপড় এবং অরেঞ্জ কালার টাইডের কাপড়, কমলা টাইডের কাপড় দিয়ে কিন্তু কাজটা করা আছে। দেখেন খুবই সুন্দর গলার কাজটা দেখেন, ইয়েটা দেখেন, তারপর এই যে এই যে হচ্ছে মাঝখানের দিকটা, আর এই যে হচ্ছে নিচের দিকটা। খুবই সুন্দর করে ডলার বসানো আছে, হাতের কাজগুলো করা আছে, খুবই মানে একদম হালকা করে হাতের কাজগুলো করা আছে। হ্যাঁ, আর এমনিতেই টাইডাই কাপড় কাপড়গুলো খুব ভালো লাগে। দেখেন এই যে ব্যাক পার্টটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে ড্রেসটার কাপড়টা কেমন, তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা। এটার হাতাটা দেখেন, এটা হাতাটা তো আমরা ওভাবেই কোনাকুনি করে পাইপেন করা আছে, আর মাঝখানে আবার ডলারগুলো কি সুন্দর করে লক করা আছে। দেখেন ডলারগুলো বসানো আছে, আর সুতাটাকে এমন মানে এমনভাবে করা আছে যাতে ফুল ফুলের মতো মনে হচ্ছে। হ্যাঁ, ফুল করে ডলারটা লক করা আছে। এটা হচ্ছে ড্রেস, এটার সাথে আমরা দিয়েছি লাল রঙের সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা। বললাম না, এক একটা ওড়না এক এক রকম সুন্দর করা হয়েছে, এক একটা ডিজাইন এক একটা এক এক রকম করা হয়েছে। এটা হচ্ছে দুই সাইডে হচ্ছে লাল এবং মাঝখানে হচ্ছে কমলা, এবং ওই যে যেভাবে হাতার মধ্যে ডলার ডলার করে তারপর হচ্ছে ফুলগুলো দিয়ে সুতার কাজ দিয়ে হচ্ছে লক করা আছে, সেভাবেই কিন্তু পুরোটাতে কাজ করা আছে, পুরো ওড়নাটাতে। এই ড্রেসটার প্রাইস আপনারা উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার মধ্যে এখন আরেকটা কালার দেখালাম দেখাচ্ছি। এটা ছিল কমলা এবং লালের মধ্যে, এখন দেখাচ্ছি হলুদ আর লালের মধ্যে। দেখেন এটা ডিজাইনগুলো প্রায় কাছাকাছি, প্রায় কাছাকাছি বলছে যে এক একটাতে এক এক রকম করে করা হয়েছে, এই কারণে বলছে যে প্রায় কাছাকাছি। গলা করা আছে, দুই পাশে হচ্ছে লাল, মাঝখানটা হচ্ছে হলুদ, টাইডাই কাপড় করা আছে। দেখেন আমি প্রাইড কাপড়টা আবার দেখিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে প্রাইড কাপড়, প্রাইড কাপড়ের নিচে ইনার পরতে হবে, বাট কোনো কালার উঠবে না। এই যে দেখেন নিচের দিকটা দুইটা দুইটা এভাবে লাইন করা আছে, দুইটা লাইনে সুন্দর করে হাতের কাজটা করে, এটা কিন্তু আলাদা একটা কাপড়ে হাতের কাজ করা হয়েছে। হ্যাঁ, এই যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে হলুদ কাপড়টা নিচে, আর তার উপরে হচ্ছে বিস্কিট কালারের কাপড়ের উপরে কিন্তু এই হাতের কাজটা করা হয়েছে। হাতের কাজটা করানোর পরে করার পরে হচ্ছে এই কাপড়ের উপরে বসানো হয়েছে। এই যে এই হচ্ছে ড্রেস, ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টে পাচ্ছেন টাইডাই কাপড়, আর এই হচ্ছে ড্রেসের হাতাটা। এটার সাথে আমরা দিয়েছি কমলা রঙের সালোয়ার, আর এই হচ্ছে ওড়না। ওড়নাটা করা হয়েছে দুই দুই পাশে হচ্ছে হলুদ আর মাঝখানটা হচ্ছে কালো। দেখেন, আর ছোট ছোট করে কমলা এবং হলুদের ফুল বসানো আছে, ছোট ছোট করে ডলার দিয়ে তারপরে ফুলগুলো বসানো আছে। খুবই সুন্দর একটা কালার দেখেন।
এই ড্রেসটার প্রাইসও আপুরা উনিশশো পঞ্চাশ টাকা। আমি আবার বলে দিচ্ছি যে ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ষাট টাকা এবং ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ একশো টাকা। ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি আর ঢাকার বাহিরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ড্রেস পাঠিয়ে থাকি। এখন আমরা চলে যাব হচ্ছে অ্যাপ্লিকের, বাট অ্যাপ্লিক না, শুধু অ্যাপ্লিকের সাথেও আমরা হাতের কাজও করেছি। এই ড্রেসটা দেখেন, এটা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদের কাছে পরিচিত লাগতে পারে। এটা আমরা করেছি প্যারট কালারের কাপড়ের উপরে ডিপ গ্রিন কালার দিয়ে উপরে অ্যাপ্লিকটা করা হয়েছে। দেখেন এই হচ্ছে গলা, বুকের দিকে কাজটা এরকম পড়বে, আর নিচের দিকে হচ্ছে এই দেখেন অ্যাপ্লিকটা করা হয়েছে, তার ভিতরে ভিতরে কিন্তু সুন্দর করে হাতের কাজ করা হয়েছে, খুব সুন্দর করে কিন্তু হাতের কাজগুলো করা হয়েছে এবং ছোট ছোট করে চুমকিও বসানো আছে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্ট, প্যারট কালারের কাপড়, আর এই হচ্ছে ড্রেসের হাতাটা। অনেকেই আপুরা আমাকে অ্যাপ্লিকের ড্রেসের জন্য নক করেন, বাট আমাদের আসলে খুব একটা অ্যাপ্লিকের কাজগুলো খুব বেশি করা হয় না, যেহেতু হাতের কাজের ড্রেসের চাপ থাকে বেশি, যার জন্য আমরা অ্যাপ্লিকের কাজগুলোতে হাত দিতে পারি না। তো যারা অ্যাপ্লিকের ড্রেসগুলো চান তারা কিন্তু এই অ্যাপ্লিকগুলো দেখতে পারেন, খুবই সুন্দর এবং আপনি এখানে অ্যাপ্লিকও পাচ্ছেন, হাতের কাজও কিন্তু পেয়ে যাচ্ছেন এবং কিছু মানে ইউনিক ড্রেস এগুলো। এটার সাথে আমরা দিয়েছি, যেহেতু বটল গ্রিন কালারের অ্যাপ্লিক করা আছে, সবুজ কালারের সালোয়ার দিয়েছি। আর এই হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা খুব সুন্দর। এই যে এমনিতে জানি আপুদের প্যারট এই কালারটা খুবই পছন্দ করেন, আমি এই কালারের উপরে যতগুলো ড্রেস নিয়ে এসেছি সবাই খুব পছন্দ করেছে। এই যে দেখেন এটার উপরে সবুজ, ডিপ সবুজটা কিন্তু খুব সুন্দর ফুটে আছে এবং হাতের কাজগুলো খুব সুন্দর, হালকা হলুদ দিয়ে কাজ করা আছে, তো খুব হলুদ এবং কি বলে সাদা দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর করে ফুটে আছে। এই হচ্ছে ওড়না, পুরো ওড়নাটাতে মাঝখানে এভাবে কাজ পাবেন, ছোট ছোট হাতের কাজ আছে, আর চারপাশে হচ্ছে এভাবে অ্যাপ্লিকটা করা আছে, যে তিন কোনা করে অ্যাপ্লিকটা করা আছে। হুম আর এই হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে ওড়নাটা। এই ড্রেসটার প্রাইসও উনিশশো পঞ্চাশ টাকা। আজকে লাস্ট যে ড্রেসটা দেখাবো সেম এটাই, এটার উপরেই, বাট এটা আমরা করেছি, এটা হচ্ছে উল্টোটা, এটা হচ্ছে বটল গ্রিন কালারের উপরে আমরা প্যারট কালারের কাপড় দিয়ে কাজ করেছি। মানে এটার আগেরটা যেটা ছিল যে প্যারট কালারের উপরে হচ্ছে গ্রিন কালার দিয়ে কাজ, এটা হচ্ছে গ্রিনের উপরে হচ্ছে, এটা প্যারট না, এটাকে একটু সবুজ বলা যায় আর কি, সবুজ দিয়ে কাজ করা আছে। দেখেন সেম ডিজাইন, ডিজাইনটা সেমই থাকবে। ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট। যার ডিপটা ভালো লাগবে সে ডিপটার জন্য নক করবেন, যার লাইটটা ভালো লাগবে সে লাইটটা নিতে পারেন। আর এই হচ্ছে ড্রেসের হাতাটা।
এটার সাথেও আমরা দিয়েছি ডিপ গ্রিন কালারের সালোয়ার, আর ওড়নাটাও সেম একদমই যেমন আছে। আমি আবার বলছি আপুরা যে যারা এখনও আমার ভিডিওটা আজকে নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে যখনই আমার ভিডিওটা আপলোড হবে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। হ্যাঁ, আর এই হচ্ছে লাস্ট ড্রেসটা, খুবই সুন্দর একটা কালার, সবুজ, সবুজের উপর সবুজ আর কি। এই ড্রেসটার প্রাইসও উনিশশো পঞ্চাশ টাকা। আর আমি তো বলেই দিয়েছি ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ষাট টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো টাকা। আর নিচে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন, অর্ডার করতে পারেন, অথবা আমার পেজে গিয়েও কিন্তু আমাকে নক করতে পারেন। সো আবার সব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।